আমার হাতে একটা বিষের বোতল আছে। আইজি মহোদয়ের ওখানে দরখাস্ত করছি, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যদি তারা আমাদের সুরাহা না করে, আমি আজকে 5-7 দিন হলো প্রেস ক্লাবে বসে আছি, যদি যেহেতু দরখাস্ত একটু যাইতে দেরি হবে, যার কারণে আমি এটা নিয়ে অপেক্ষা করতেছি। যদি তারা না করে, কারণ আমাদের মৃত্যু হয়ে গেছে, যদি না করে তাহলে আমরা এই বিষের বোতল নিয়ে আসছি। একটা মেসেজ দিচ্ছি যে আপনারও বউ বাচ্চা আছে, আমি কোনো মিথ্যা অভিযোগ নিয়ে আসিনি। আপনার একটা সুষ্ঠু বিচার বলতে এই আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসর এখনো কেন চাকরিতে বহাল থাকে? আমাদের কি কোনো মানে আমরা কি কোনো সুরাহা পাবো না বিচারের আওতায়? তাহলে কি আমরা বলবো যে দেশে কোনো আইন নাই? আমি তো মার খেয়ে হাত ভাঙতে, দাঁত ভাঙতে, আমি তো কোর্টে মামলা করতে গেছি, এমপির কারণে, শিমুল এমপির কারণে মামলা নেয়নি। তাহলে আমি তখন না বিচার পাইনি, কিন্তু এখন তো আমি বিচার পাওয়ার আশা করি। আমি বাচ্চা দুটো নিয়ে আজকে রাস্তায় আসবো কেন? আমার যদি নাটোরের এসপি এই বিচারটা করে দিত, নওগাঁর এসপি যদি আমাকে বিচারটা করে দিত, তাহলে আজকে আমি 5-7 দিনে প্রেস ক্লাবের বারান্দায় বাচ্চাদের নিয়ে না খেয়ে পড়ে থাকতাম না।